আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই। এক, দাওয়াতুল ওয়ালিদ, বাপ মায়ের দোয়া। দুই, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তিন, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। দেশের পরিস্থিতি খুব জটিল, এ কথাই ঠিক। আপনাদেরকে এ অবস্থায় দোয়া করতে হবে, এ কথাই ঠিক। মাজলুমের দোয়া বৃথা যায় না। জালেম মাজলুম বিবেচনা করেই আল্লাহকে বলতে হবে, এ কথাই ঠিক। আপনি আল্লাহকে বলতে থাকেন তো ফলাফল একটা বের হবে ইনশাআল্লাহ। পৃথিবীর অবস্থা চিরদিনই এরকম, আরো যত দিন যাবে মারামারির অবস্থা তত বেশি হবে। আল্লাহ রাসূল বললেন, পৃথিবী ধ্বংসের চিহ্ন হলো কয়েক ফলাল হারাজ, হারাজ বেশি হয়ে যাবে। সাহাবীগণ বললেন, মাল হারাজ, হারাজ কি জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন, আল কাতল, মারামারি বেশি। যা দেখছেন আরো দেখা যাবে, পরবর্তী যারা আসবে এমন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাইফা বিকুম বিজামানিন হোসালাত মিনান নাস, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, যেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে।